আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো ক্যামরি ডিজিটাল স্কেলে আমি একটা সার্কিট বসাইছি, কমন সার্কিট। সেটা কীভাবে বসাইছি সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আপনার সবাই জানেন যে এর ভিতরে এই সার্কিটটা থাকে। এই সার্কিট কিন্তু আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যখন পাওয়া যায় তখন এই একটা সার্কিটের দাম থাকে আপনার ছয় থেকে সাতশো টাকা, আটশো টাকা। হ্যাঁ, মানে এক এক সময় এক একটা রেট থাকে আর কি, যখন যেরকম পাওয়া যায় তখন সেরকম কিনতে হয়। তা এই সার্কিটটা সমস্যা ছিল আপনার চালু হয় না, তা এটা আমরা অনেক চেষ্টা করছি চালু করতে, তা আমরা চালু করতে পারি নাই। তা এটা হচ্ছে আমার উস্তাদ বললো যে এটা পাওয়া দরকার নেই, আপনি এই ঝামেলার ভিতরে যায়েন না। তা এর ভিতরে আপনার একটা কমন সার্কিট বসানো হয়েছে ছাব্বিশ পিনের। ছাব্বিশ পিনের কমন সার্কিট বসাতে যে এটা কিন্তু অনেক ঝামেলা। হ্যাঁ, এটা কিন্তু আপনার ছেলে খেলামি মনে করলে হবে না, এটা কিন্তু অনেক মেধা দিয়ে এই কাজটা করা হয়েছে। তা আমার থেকে আমার ওস্তাদ অনেক পরিশ্রম করছে আপনার এই ছাব্বিশ পিন বসানোর ক্ষেত্রে। আমি তো অতটা পরিশ্রম করি নাই, কারণ সে আমাকে আঁকায় দিছে কীভাবে কাজটা করতে হয়, আমি সেইভাবেই লাগাইছি। আমার সর্বোচ্চ আধা ঘন্টা লাগছে আপনার এই পালাটা কমপ্লিট করতে, এই ডিসপ্লে কমপ্লিট করতে। আর তার হয়তো দেখা গেল সপ্তাহখানেক সময় লাগছে বা চার দিন সময় লাগছে। হ্যাঁ, তার অনেক পরিশ্রম গেছে, তার পরিশ্রমের জন্য তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না। আর তাকে শুধু গুরু মানতে হবে যে আসলে সে এই কাজটা পারে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনার কিপ্যাড কীভাবে মিলাইছেন, কিপ্যাডটাও মিলবে। আমি এটা ছাব্বিশ পিন বসাইছি, এখনও পর্যন্ত ক্যালিব্রেশন করি নাই, আপনাদেরকে দেখানোর জন্য রেখে দিছি। কিপ্যাডগুলো কিন্তু কাজ করবে। এই দেখেন সাত আট নয় চার পাঁচ ছয় এক দুই তিন জিরো, হ্যাঁ মানে শূন্য। তারপরে হচ্ছে ফেয়ার ভাঙবো যে জিরো দিয়ে, হ্যাঁ তো সব কিছু কিন্তু এটা ওকে। শুধু সামনে না, আপনার পিছন সাইডটাও কিন্তু এটা কমপ্লিট, এটা পিছনের সাইডটাও কমপ্লিট। দেখেন শুধু সামনের সাইড না, পিছনের সাইডও এটা হবে। কিন্তু ভাই অনেক পরিশ্রম করতে হবে, আপনারা চাইলে এই কাজটা করতে পারবেন না, কারণ এটা যে পরিমাণ মেধা আমার ওস্তাদ দিছে, তা এই মেধা অনেকের মাথায় নেই। আবার অনেকে এসে এখানে বাজে কমেন্ট করবেন যে বেটা তুই দেশো কি লেগা। হ্যাঁ, তা বাজে কমেন্ট করলেই কাজ হবে না।
তা আমি ভিতরে কি সার্কিট বসাইছি, আবার অনেকে মনে করতে পারে যে ভাই আপনি তো কমন সার্কিট বসাইছেন, কমন একটা কিপ্যাড কাইটে বসাইছেন, হ্যাঁ আপনি ভিতরটা দেখাইলেন না, মানে অনেক অজুহাত। মানে কমেন্টে আপনারা যায় দেখবেন যে বিভিন্ন লোকে বিভিন্ন পিছনে লেগে থাকে, মানে অজুহাতের শেষ নাই। তা এই যে ক্যামরি পালার যে ডিসপ্লে, সেই ডিসপ্লে তো চিনেন অবশ্যই। দেখেন ক্যামরি পালার ডিসপ্লেটাই কিন্তু আছে। হ্যাঁ, আবার এই যে আপনার ছাব্বিশ পিন বসানো হয়েছে, আমি এই কিপ্যাডটা খুলে ফেলাইলাম, কিপ্যাডের লাইনটা খুলি, হ্যাঁ কিপ্যাডের লাইনটা খুলে ফেলাইলাম। এই দেখেন ছাব্বিশ পিনের সার্কিট, আর এই যে ফিতা, ছাব্বিশ তারের ফিতা, এটা বসানো হয়েছে। এই যে আমি চালু করে আরেকবার দেখাই দিলাম, পরে আবার কবেন যে ভিডিও কাট কুট করছি, এই কারণে মানে দোষ রাখতে চান এক ধরনের আর কি ভাই, বুঝছেন? মানে অনেকেই বলেন যে ভাই আপনি তো ভিডিও এডিট করছেন, এর জন্য আমি আবার সঙ্গে সঙ্গে চালু করে দেখাই দিলাম আপনাদেরকে, পরে বলতে না পারেন যে ভাই এডিট করছেন। এই ব্যাটারিটাই আমি লাগাইছি বিশ সালে, দেখেন ব্যাটারিটা লাগাইছি বিশ সালে, আর চোদ্দো চোদ্দো বারো দুই হাজার বিশ সালে, তার মানে চার বছর হয়ে গেছে ব্যাটারিটা চেঞ্জ করছি। এই যে পিছনের ডিসপ্লের লাইন, মানে কাজ এত সোজা না ভাই, কাজ খুবই কঠিন। এবার কিপ্যাডের যে লাইনটা, সেই লাইনটা আমি দেখাই। এই যে কিপ্যাড কোনো কাটাকাটি করি নাই, হ্যাঁ কিপ্যাডে কোনো কাটাকাটি করি নাই, কিপ্যাড কিপ্যাডের জায়গায় আছে। আর এক হাত দিয়ে যেহেতু ভিডিও করতেছি এর জন্য আমি ভালোভাবে সব কিছু দেখাতেও পারতেছি না। খুব সুন্দরভাবে কাজটা হয়েছে। ওস্তাদরে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, সে আমার গুরুজি। হ্যাঁ, আর সর্বলাস্টে আমি একটা কথা বলি, গুরুরে আপনি পিতার মতন দেখতে হবে। কারণ হচ্ছে আপনার জন্ম দিছে আপনার মা বাবা, কিন্তু আপনার কর্মস্থান থেকে আপনাকে চোখ দান করছে, আপনার কর্মস্থান থেকে বলতেছি, কর্মস্থান থেকে আপনাকে চোখ দান করছে আপনার ওস্তাদ। এর জন্য তাকে অনেক রেসপেক্ট, অনেক ভালোবাসা আপনাদেরকে দিতে হবে। বাবার পরের স্থানটা অবশ্যই গুরুরে দিতে হয়, আমি যেটা বুঝি, কে কি বুঝলো সেটা জানি না। বাবার পরের স্থানটা আপনার গুরুরে দিতে হয়, কারণ এসব কাজ আপনাকে যেহেতু গুরু শিখাইছে, এই কাজ দিয়ে আপনি সারা জীবন বসে খাবেন। যে কাজটা আপনাকে শিখাই দেবে সেই কাজটা আপনার সারা জীবন বসে খাবেন, তাকে তো অবশ্যই তার বাপের পর স্থানটা দিতে হবে।
মার পরে বাবা, বাবার পরে আপনার গুরুরে আপনার স্থান দিতে হবে, যেহেতু আপনার উস্তাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাই তো দিলাম যে কমন সার্কিট কীভাবে আমরা আসলে কিভাবে আমরা সার্কিটটা বসাইছি সেটা আসলে দেখানো হয় নাই। সেটা নেক্সটটা আমরা একটা ভিডিও বের করব, সেই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। ছাব্বিশ পিন বসানো হয়েছে আপনার ক্যামরি ডিজিটাল স্কেলে, এটা হচ্ছে তিরিশ কেজি ক্যামরি digital scale. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।